ডিসেম্বরে নবম পে স্কেল নিয়ে প্রতিবেদন জমা দেবে পে কমিশন। আর এই নবম পে স্কেল নিয়েই দেশে শুরু হয়েছে ব্যাপক আলোচনার ঝড়। নতুন পে স্কেল নিয়ে যখন শিক্ষক কর্মচারীদের দৃষ্টি সবার কেন্দ্রে, ঠিক সেই সময় মাধ্যমিক শিক্ষকদের আন্দোলন প্রসঙ্গে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ড সি আর আবরার। সোমবার ১ ডিসেম্বর সন্ধ্যায় বাসসকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ যে পরীক্ষাবিরতি ও আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছেন তা সরকারি কর্মচারী আচরণবিধি লঙ্ঘনের শামিল। তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন, এ ধরনের বিধি লঙ্ঘনের পরিণতি হিসেবে শাস্তির মুখোমুখি হতে হতে পারে সংশ্লিষ্ট শিক্ষকরা। তিনি আরও বলেন, বার্ষিক পরীক্ষা চলাকালীন এমন কর্মসূচি গ্রহণ করা একেবারেই অনভিপ্রেত। অনেক স্কুল পরীক্ষা নিয়েছে, আবার অনেক স্কুল নিতে পারেনি। এই পরিস্থিতি তৈরি হওয়া দুঃখজনক এবং শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্য ক্ষতিকর। নবম পে স্কেলকে সামনে রেখে শিক্ষকদের দাবির বিষয়ে উপদেষ্টা বলেন, তারা নবম গ্রেডে যেতে চাচ্ছেন, কিন্তু এটি সম্পূর্ণ অন্যায্য দাবি। চাকরি গ্রহণের সময় তারা জানতেন যে তারা দশম গ্রেডেই থাকবেন, নবম গ্রেড ছিল না তাদের নিয়োগের শর্তে। তিনি আরও যুক্ত করেন, নবম গ্রেডে সাধারণত বিসিএস অ্যাডমিন ক্যাডাররা আসেন। এটি শুধু কোনো একক সিদ্ধান্ত নয়, এটি আন্তঃমন্ত্রণালয় সমন্বয়ের বিষয়। যে কেউ চাইলে হুট করে এই গ্রেডে যেতে পারে না। উপদেষ্টা আরও বলেন, এর চেয়ে উদ্বেগজনক হল শিক্ষার্থীদের পরীক্ষা চলাকালীন এই দাবি উত্থাপন করা।